জীবনের বাঁক, আল্লাহর বিশেষ বার্তা বুঝার পাঁচটি লক্ষণ। আপনার কি কখনো মনে হয়েছে যেন জীবনের এক বাঁকে আটকে আছেন? সব কিছু এলোমেলো, কিছুই যেন স্বাভাবিক গতিতে চলছে না। হতে পারে এটি কেবল একটি সাধারণ সংকট নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা, যা আপনাকে নতুন এক পথে পরিচালিত করতে চায়। আজ আমরা জানব এমন পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ, যা আল্লাহ আমাদের জীবনের পথ পরিবর্তনের জন্য পাঠান। জীবনের নানা পর্যায়ে আমরা এমন অবস্থায় পড়ি, যখন মনে হয় সবকিছু আমাদের নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু এই অনুভূতিগুলোই হয়তো আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। আসুন জানি কিভাবে এই সংকেতগুলো আমাদের জীবনের দিকনির্দেশনা পরিবর্তন করতে পারে এবং নতুন উদ্যমে এগিয়ে যেতে সাহায্য করতে পারে। এক, অশান্তি ও বিশ্রামের অভাব। যখন আপনার মনে সবসময় অশান্তি ও বিশ্রামের অভাব অনুভূত হয়, তখন এটিকে শুধু মানসিক চাপ ভাববেন না। হতে পারে এটি আল্লাহর পাঠানো একটি আধ্যাত্মিক সংকেত। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা ও জীবিকার সংকটের মাধ্যমে। সূরা বাকারা একশত পঞ্চান্ন। এই অশান্তি ইঙ্গিত দিতে পারে যে আপনার জীবনে পরিবর্তন আনার সময় এসেছে। হয়তো আপনার বর্তমান জীবনযাত্রা, সম্পর্ক বা পরিবেশ আপনার জন্য উপযুক্ত নয়। এটি আল্লাহর পক্ষ থেকে এমন এক সংকেত, যা আপনাকে সঠিক পথের দিকে মনোযোগী হতে আহ্বান জানায়। যখন আপনি এমন অনুভূতির সম্মুখীন হন, তখন প্রতিদিন জিকির ও দোয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করুন। মনে রাখুন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। তাই হতাশ না হয়ে ধৈর্য ধরুন এবং আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখুন। দুই, বারবার দরজা বন্ধ হয়ে যাওয়া। জীবনের লক্ষ্যে পৌঁছানোর পথে যদি বারবার বাধা আসে কিংবা কোনো সুযোগের দরজা বন্ধ হয়ে যায়, তাহলে হতাশ না হয়ে ভাবুন, আল্লাহ হয়তো আপনাকে কোনো ক্ষতির হাত থেকে রক্ষা করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা তোমার কাছ থেকে দূরে থাকে তা আসলে তোমার জন্য ছিল না। ধরুন আপনি একটি চাকরির জন্য বহু চেষ্টা করছেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। হতে পারে আল্লাহ আপনাকে আরও উত্তম একটি পথের জন্য প্রস্তুত করছেন। যখন এক দরজা বন্ধ হয়, তখন আল্লাহ হয়তো অন্য কোনো উত্তম দরজা খুলে রেখেছেন। আমাদের উচিত ধৈর্য ধরার এবং আল্লাহর উপর ভরসা রাখার। তিনি সবসময় আমাদের কল্যাণের জন্য কাজ করেন, যদিও আমরা তাৎক্ষণিকভাবে তা বুঝতে পারি না। তিন, আল্লাহর সঙ্গে সংযোগের দুর্বলতা। আপনি কি অনুভব করেন যে আল্লাহর সঙ্গে আপনার সংযোগ দূরে সরে যাচ্ছে? নামাজ, কুরআন তেলাওয়াত বা দোয়ার প্রতি আগ্রহ কমে যাচ্ছে? এটি একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত যে আপনার আশেপাশের পরিবেশ আপনার ইমানের জন্য ক্ষতিকর হয়ে উঠছে। আল্লাহ বলেন, যখন মুমিনরা অসত্য কথা শুনে, তখন তারা তা থেকে সরে আসে। সূরা ফুরকান বাহাত্তর। যদি আপনি এমন পরিবেশে থাকেন যেখানে ইসলামিক চর্চা কম হয় এবং ধর্মীয় মূল্যবোধ উপেক্ষিত হয়, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্ক সংকেত যে আপনার জীবনে পরিবর্তন আনার প্রয়োজন।
নিয়মিত মসজিদে যান, ধর্মীয় আলোচনায় অংশ নিন, এমন মানুষের সংস্পর্শে থাকুন যারা আপনাকে আল্লাহর পথে উৎসাহিত করবে। চার, স্থবিরতা ও শূন্যতা অনুভব করা। জীবনে কখনো কি মনে হয়েছে আপনি একই জায়গায় আটকে আছেন? দিনগুলো একঘেয়ে, কোনো উন্নতি নেই। এটি স্পষ্ট একটি সংকেত যে আপনার জীবনে নতুন কিছু আনার প্রয়োজন। আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন করে। সূরা রাদ এগারো। এই স্থবিরতা হয়তো আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, যা আপনাকে জানায় আপনি বড় কিছু অর্জনের জন্য প্রস্তুত, নতুন অভিজ্ঞতা গ্রহণের সময় এসেছে। নতুন দক্ষতা শিখুন, সৃজনশীল কাজে মনোনিবেশ করুন, নিজের সীমাবদ্ধতা অতিক্রম করার চেষ্টা করুন। পরিবর্তন সহজ নয়, তবে এটি সম্ভব এবং প্রয়োজনীয়। মনে রাখবেন, আল্লাহ চান আপনি আরও ভালো কিছু অর্জন করুন। পাঁচ, পুনরাবৃত্ত সংকেত বা একই সমস্যা বারবার ঘটছে। আপনার জীবনে কি একই সমস্যা বারবার ফিরে আসছে? এটি নিছক কাকতালীয় নয়, বরং আল্লাহ আপনাকে সতর্ক করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন একই ভুল থেকে দুইবার ক্ষতিগ্রস্ত হয় না। যদি বারবার সম্পর্কের সমস্যা হয়, তবে হয়তো আপনার আচরণ পরিবর্তনের প্রয়োজন। যদি আর্থিক সংকট বারবার ফিরে আসে, তবে বাজেট পরিকল্পনায় পরিবর্তন আনতে হবে। আল্লাহ আমাদের ভুলগুলো থেকে শিক্ষা নিতে চান। যদি আমরা বারবার একই সমস্যায় পড়ি, তাহলে বুঝতে হবে আমাদের জীবনযাত্রায় কোনো পরিবর্তন আনা জরুরি। এই পাঁচটি সংকেত আসলে আল্লাহর ভালোবাসা ও দয়ার নিদর্শন। তিনি চান আমরা সঠিক পথে চলি, জীবনের গভীর অর্থ খুঁজে পাই এবং উন্নতির দিকে এগিয়ে যাই। যখনই মনে হয় সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে, তখন আল্লাহর দিকে ফিরে যান। তার দেওয়া সংকেতগুলোকে গুরুত্ব দিয়ে জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত হন। আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখুন, কারণ তিনি আমাদের জন্য সর্বদা উত্তম পথ ঠিক করেন। আপনার জীবনেও কি এমন সংকেত অনুভূত হয়েছে? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।